বাজারের সবচেয়ে আপডেট জাপানিজ ব্র্যান্ড নিয়ামা।
নিয়ামা। আচ্ছা,
এবং কালারটা দেখেন চমৎকার একটা কালার, বারো লিটারের বাই বিশাল সাইজ, বারো লিটার।
বারো লিটার আছে। ওয়াও,
তিনোটাতে ইনভার্টার সিস্টেম এবং পঁচিশ সালে একটা আপডেট।
কি হুম এই ওকে, হ্যাঁ,
তিনটা ধরনের কাজ, এটা ড্র মিক্স করার জন্য, ময়দার জন্য, এটা ক্রিম মিক্স করার জন্য, ফোমের জন্য। একটু বলটা দেখলে বুঝতে পারবেন যেটা কত বড় একটা বল।
আচ্ছা আচ্ছা,
আপনি দেখেন দুই সাইডে হ্যান্ডেল আছে, ছয় পর্যন্ত স্পিড।
ওরে বাবা,
এইভাবে আপনার এটা মনে করেন যে ঘুরবে।
হ্যাঁ,
আপনি যদি এটা স্পিড কমাইতে চান, স্পিড কমানোর সিস্টেম আছে।
হুম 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 নিয়ামা।
বাজারের সবচেয়ে আপডেট জাপানিজ ব্র্যান্ড নিয়ামা।
আচ্ছা,
এবং কালারটা দেখেন চমৎকার একটা কালার, বারো লিটারের বাই বিশাল সাইজ, বারো লিটার।
বারো লিটার
তিনোটাতে ইনভার্টার সিস্টেম এবং পঁচিশ সালে একটা আপডেট। তিনটা ধরনের কাজ, এটা ড্র মিক্স করার জন্য, ময়দার জন্য, এটা ক্রিম মিক্স করার জন্য, ফোমের জন্য।
এই ওকে, হ্যাঁ,
ফোমের জন্য থাকবে এই স্ট্যান্ডটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
বলটা দেখলে বুঝতে পারবেন যেটা কত বড় একটা বল। আপনি দেখেন দুই সাইডে হ্যান্ডেল আছে, ছয় পর্যন্ত স্পিড।
ওরে বাবা,
এইভাবে আপনার এটা মনে করেন যে ঘুরবে।
হ্যাঁ, আচ্ছা,
তো এইভাবে আপনি যখন স্পিড কমাইতে চান, আপনি আপনি যদি এটা স্পিড কমাইতে চান, স্পিড কমানোর সিস্টেম আছে।
হ্যাঁ, হুম,
তো এটার ভিতরে বিভিন্ন ধরনের আপনার ওই যে চপ করবেন, ডিম ফোম করবেন, সব করা যাবে।
ডিম ফোম করব। আচ্ছা, কি জিনিস নিয়ে আসছেন আজকে ভাই?
ভাই বাজারে ভালো মানের জাপানিজ টেকনিলো বারো লিটার, দশ লিটার, আট লিটার ময়দা মিক্সচার।
হ্যাঁ হ্যাঁ, বারো লিটার, হ্যাঁ হ্যাঁ, ময়দা মিক্সচার,
অনেকে ময়দা মিক্সচার বাংলা বলে, এটাকে বলা হয় ড্রো মিক্সচার।
হ্যাঁ, ড্রো মিক্সচার বা স্ট্যান্ড মিক্সচার।
হ্যাঁ, এবং হ্যাঁ, যারা বেকারি দিতে চাচ্ছেন আপনি বাসা বৈশা এবং ঘরে বৈশা আপনি একটা ফাস্টফুডের দোকান খুলবেন বা দোকানে ব্যবহার করবেন, এরকম ধরনের ময়দা আটা অনেকে হাত দিয়ে গোলাইতে কিন্তু কষ্ট হয়।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হুম রাইট, মেজারমেন্টও ঠিক হয় না, হ্যাঁ,
এখন হ্যাঁ, তারপর আপনি ক্রিম ফোম করবেন, তারপর আপনি এটার ভিতরে বিভিন্ন ধরনের আপনার ওই যে চপ করবেন, ডিম ফোম করবেন, সব করা যাবে।
হুম, ডিম ফোম করব। আচ্ছা, সব করা যাবে এটাতেই।
আমি দেখাই, এই যেদিকে আসেন, বিস্কিট বানানোর জন্য, কেক বানানোর জন্য, পিৎজা বানানোর জন্য, ডোনাট বানানোর জন্য, তারপর ভেজিটেবল বানানোর জন্য, বাসা বাড়িতে এবং ফাস্টফুডের দোকানে আমরা যে জিনিসগুলি কিনে খাই সেগুলা কিন্তু এই ড্র মেকারে কাজ করে, এটা দিয়ে কাজ করবে।
হ্যাঁ, আচ্ছা, ওকে, হ্যাঁ, হুম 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 হুম, এটাতেই কাজ করবে।
এবং এই ড্র মেকার হলো আপনার কমার্শিয়াল কাজের জন্য।
আচ্ছা, কমার্শিয়াল বাসাবাড়ি সব জায়গায় ইউজ করতে পারবে।
যারা বাসা বাড়িতে আপনি একটা ব্যবসা করবেন, পঞ্চাশ হাজার এক লাখ টাকা নিয়ে একটা ফাস্টফুডের দোকান দিচ্ছেন, একটা ওভেন আছে, একটা ড্র মেকার আপনার কাছে নাই।
হ্যাঁ, আচ্ছা, নাই,
আপনি একটা ড্র মেকার কিনলে আপনার বাজেট চিন্তা করতেছেন পনেরো বিশ হাজার টাকা দরকার, না, আপনি অল্প দামের মধ্যে ভালো কোয়ালিটি বছরের পর বছর ইউজ করবেন এবং বাজারের সবচেয়ে আপডেট জাপানিজ ব্র্যান্ড নিয়ামা।
হুম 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 নিয়ামা। আচ্ছা, ওয়াও,
এবং কালারটা দেখেন চমৎকার একটা কালার, বারো লিটারের বাই বিশাল সাইজ, বারো লিটার এবং হান্ড্রেড পার্সেন্ট কিন্তু নন ম্যাগনেট বাটিগুলো পাবেন।
বারো লিটার, ওয়াও, হুম,
আর এলইডি লাইটটা কিভাবে জ্বলতে আছে একটু দেখেন।
আচ্ছা
এটা হলো বারো লিটার, এটা আছে দশ লিটার ব্ল্যাকটা, এটা আছে ভাই আট লিটার, না ভাই এটা ছয় লিটার ভাই, ছয় লিটার, আর এটা হলো দশ লিটার, বারো লিটার।
আচ্ছা, ব্ল্যাক আট লিটার, ছয় লিটার, আচ্ছা ছয় লিটার, আচ্ছা, না এটা সাত লিটার, আচ্ছা এটা হচ্ছে সাত লিটার, ওকে, হ্যাঁ, দুই হাজার ওয়াট,
আমি আজকে আপনাদেরকে দেখাবো, এটা হলো সাত লিটার, সাত লিটার দুই হাজার ওয়াট, দুই হাজার ওয়াট, তারপরে বাইশশো ওয়াট দশ লিটার, তারপর আপনার বারো লিটার যেটা এটা হলো আপনার পঁচিশশো ওয়াট ইনভার্টার সহকারে ভাই, তিনোটাই ভাই, তিনোটা ইনভার্টার সহকারে, বিদ্যুৎ বিলের কোনো ভয় নাই।
হ্যাঁ, এইটাতে আবার ইনভার্টার আছে, তিনোটাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন এই যে দেখেন তিনোটাই কিন্তু ইনভার্টার আছে, ইনভার্টার টেকনোলজি কিন্তু তিনোটাতেই আছে।
ইনভার্টার সিস্টেম, এই যে জি তিনোটাতে ইনভার্টার সিস্টেম এবং পঁচিশ সালে একটা আপডেট।
হুম,
অনেকে চাচ্ছেন ভাই ভালো ড্র মেকার বিশ বছর পনেরো বছর ব্যবহার করবেন, একটা জিনিস কিনবেন যদি আপনি পনেরো বিশ বছর না ব্যবহার করতে পারেন তাহলে আমাকে ফেরত দিয়ে দিবেন।
রাইট, হ্যাঁ, আচ্ছা,
আসলে এই ড্র মেকারগুলা সবার মোটামুটি বাসা বাড়িতে যারা রুটি খান, আমরা সকালবেলা নাস্তা খাইতে গেলে রুটি বানাইতে হয়, এই রুটির জন্য কিন্তু অনেকের হাতে গিরা ব্যথা থাকে, মাখাইতে গেলে দেখা গেল ব্যথা পায়।
হুম হুম, রাইট, হুম হুম
তো আপনি এরকম একটা ড্র মেকার স্ট্যান্ড কিনলে আপনার মনে করেন যে সব ধরনের কাজ হবে।
হুম,
দেখেন তিনটা ধরনের কাজ, এটা ড্র মিক্স করার জন্য, ময়দার জন্য, এটা ক্রিম মিক্স করার জন্য, ফোমের জন্য।
আচ্ছা, কি এই, ওকে, হ্যাঁ, আচ্ছা,
আপনারা দেখেন এখানে ফোমের জন্য আমি আপনাদেরকে দেখা দিচ্ছি, এই যে ফোমের জন্য থাকবে এই স্ট্যান্ডটা, এই স্ট্যান্ডটা থাকবে ফোমের জন্য, হান্ড্রেড পার্সেন্ট আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট এসএস। হুম
আমি আপনাদেরকে দেখাই, এই তিনটা স্ট্যান্ড থাকবে বিশাল বড় বড়।
হুম হুম,
এই বলটা দেখেন একটু, আপনারা একটু বলটা দেখলে বুঝতে পারবেন যেটা কত বড় একটা বল।
আচ্ছা
আপনি দেখেন দুই সাইডে হ্যান্ডেল আছে এবং একবারে কোয়ালিটি, প্রিমিয়াম কোয়ালিটি, অনেক উন্নত মানের। মানে এগুলা হলো বাজারে আপনার দামি প্রোডাক্ট এবং কোয়ালিটি প্রোডাক্ট। এই বাটিটা আপনার পঞ্চাশ বছরও কিছু হবে না।
আচ্ছা, কিভাবে লাগাবে, কিভাবে চালাবে ভাইয়া?
এই যে এখানে গার্ড আছে ভাই, এই গার্ডের মধ্যে বসায়া এইভাবে আপনি নক দিয়ে দিলে হয়ে যাবে।
হুম, আচ্ছা, হুম,
এখানে কিন্তু আপনার দুই দিকে গার্ড আছে, আপনি যখন এটা এখানে বসাবেন তখন এইভাবে এই যে লক হয়ে যাবে, এটা লক হয়ে গেল।
আচ্ছা, হুম, লক হয়ে গেল। আচ্ছা,
এখন আপনি মনে করেন ময়দা মিক্স করবেন, এই ময়দার জন্য আপনি এই কাঁটাটা এখানে দিয়ে দিলে হবে।
হুম, লক হয়ে গেল।
এই যেভাবে লক করে দিবেন, দেওয়ার পর এখানে পুশ করতে হবে।
আচ্ছা
এটা কিন্তু ভিতরে দেখেন আপনি যে একবারে স্টিলের স্প্রিং, মানে এসএস এর স্প্রিং কত মোটা, এখানে পুশ করলে এটা নিচে নেমে যাবে।
আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা, হুম
এখান থেকে আপনি পানি দিতে পারবেন। আর এখন আপনি চালু দেন, এই দেখেন এই যে আস্তে আস্তে যদি আপনার স্পিড বাড়ান, এখানে এক দুই দিন স্পিড দিলাম, তিন স্পিড, চার স্পিড, পাঁচ স্পিড, ছয় স্পিড, ছয় পর্যন্ত স্পিড।
হুম হুম হুম, ওরে বাবা,
এইভাবে আপনার এটা মনে করেন যে ঘুরবে।
হ্যাঁ, আচ্ছা,
তো এইভাবে আপনি যখন স্পিড কমাইতে চান, আপনি আপনি যদি এটা স্পিড কমাইতে চান, স্পিড কমানোর সিস্টেম আছে, এই যে আস্তে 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 ঘুরবে।
হ্যাঁ, হুম হুম, আচ্ছা, হুম,
এখন এই কাঁটাটা আপনি খুলবেন, কিভাবে খুলবেন? এইটা আপনার এই যে এইভাবে চাপ দিলে খুলে যাবে।
ওকে,
এখান থেকে পুশ করলে কিন্তু এটা খুলে যাবে।
আচ্ছা,
এখন আপনি মনে করেন এই ক্রিম ফোম করবেন, ক্রিমের জন্য আপনার এই কাঁটাটা লাগাইতে হবে।
হুম হুম
এখানে গাঁট আছে, গাঁটে বসা দিলে হবে।
হুম,
এগুলি কিন্তু অরিজিনাল স্টিলের অ্যাসেসের।
আচ্ছা,
এখানে পুশ করলে কিন্তু এটা নিচে নেমে যাবে।
নিচে নেমে যাবে।
এখন আপনি মনে করেন এইভাবে দেখেন ওই যে ঘুরবে, এইভাবে মনে করেন আপনার ময়দা আপনি যা কিছু করতে চান এইভাবে স্পিড দিয়ে আপনি করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
এবং এইটা কিন্তু আপনার এইভাবে সম্পূর্ণ এইভাবে আপনি করার, এবং পুশ সিস্টেম আছে এটা।
হুম,
আপনি যদি হাত দিয়ে ধরে রাখতে চান এইভাবে ধরে রাখতে পারবেন, ধরে রাখলে এইভাবে আপনার ঘুরবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
তো একই সিস্টেমের কিন্তু এই যে একই সিস্টেম, এইটাও ভাই একই সিস্টেম।
হুম,
এই যে এখানে পুশ করলে কিন্তু এটা উপরে উঠবে, এই দেখেন এটা এটা উপরে উঠবে।
আচ্ছা, হ্যাঁ
যখন আবার পুশ করবেন তখন এটা আবার নিচে নামবে।
হ্যাঁ, নিচে
আর বলটা খোলার জন্য স্ট্যান্ডটা আমি দেখা দিচ্ছি, এই যে একই সিস্টেম, এখানে গার্ড আছে, এটা হলো দশ লিটার, এখানে দুইটা গার্ড আছে, এই যে দুইটা গার্ডের মধ্যে এই এই যে গার্ডটা, এই পাশে গার্ডটা, এই বাটিটা এখানে বসা দিলে আপনার গার্ডে গার্ডে এটা বসে যাবে, লক হয়ে গেল।
হুম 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 হুম
এখন আপনি এটা পুশ করলে এখানে নিচে নেমে যাবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, মানে ইউজ করা একেবারে ইজি।
এই যে এটা মনে করেন চালু দিলে একেবারে ইজি, ঠিক আছে।
আচ্ছা, ওকে, সাত লিটার, হ্যাঁ,
এই একই সিস্টেমের এই যে যেটা সেভেন লিটার, এইটাও একই সিস্টেমের, এখানে আপনি ঘাট আছে, ঘাটের মধ্যে আপনি এই যে বলটা খোলা যাবে, খুলে আপনি এটা পরিষ্কার করতে পারবেন।
হুম আচ্ছা
এটা পানির চুবাই রাখলেও কোনো সমস্যা নাই, জং মশা আসবে না।
আচ্ছা, ওয়ারেন্টি গ্যারান্টি কি আছে ভাইয়া?
আর এই হইল লক, এটা ওয়ারেন্টি গ্যারান্টি অবশ্যই থাকবে ভাই। এটা দেখেন আমি চালাই দেখাই একটু, এই যে এই তারাটা কিভাবে ঘুরতেছে দেখছেন, এইভাবে ঘুরবে, কিন্তু আপনি এটা স্পিড বাড়াই দিলে এইভাবে ঘুরবে।
হুম হুম আচ্ছা আচ্ছা, হুম
দুই দিকে সিস্টেম আছে, এদিকেও আছে, এদিকে পুশ সিস্টেমও আছে এটা, ঠিক আছে।
আচ্ছা
সব ধরনের সুযোগ সুবিধা আছে এবং এই কোয়ালিটিগুলা কখনো নষ্ট হওয়ার মতন কোনো ভয় নাই। আপনি নিশ্চিন্তা থাকেন যে এগুলি পনেরো বিশ বছর ব্যবহার করা যাবে।
আচ্ছা আচ্ছা,
যদি এটা হাতের থেকে পড়ে যা, বাড়ির জিনিস, এটা পড়ারও কোনো অপশন নাই, টেবিলের মধ্যে রাইখা দিবেন।
হুম আচ্ছা,
আর প্রত্যেকটার সাথে কিন্তু এরকম তিনটা করে কাটা থাকবে।
কাটা থাকবে।
জি, এই যে এটা এটা
আচ্ছা দেখেন এখানে কিন্তু লেখা আছে high quality hundred percent pure copper motor unit.
আমি একটু দেখাই ভাই আপনাকে, এটা হলো সেভেন লিটার, হ্যাঁ লেখা আছে দেখেন, এই যে দোকান বাসরা biscuit, cake, pudding, pizza, burger, আপনার যা কিছু বানানোর দরকার সব কিছু আপনি বানাতে পারবেন।
আচ্ছা, সেভেন লিটার, হুম হুম
এটার ভিতরে ক্যাটালগ আছে, এটার মডেলটা থাকবে আপনার double zero one, ঠিক আছে।
seven litre, হুম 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 আচ্ছা,
এটা হলো সেভেন লিটার, আপনি একটু দেখেন। আর যেটা আপনার এই যে বড় সাইজ, এটা একটু আমি আপনাকে মডেলটা দেখা দিচ্ছি, এটা বাইশশো ওয়াটের। এই যে এখানে দেখেন ডাবল জিরো টু মডেলটা হলো double zero two inverter সহকারে।
দশ লিটার, হুম double zero two, আচ্ছা,
এবং আপনারা যত ধরনের আপনি কেক, পিজা, পুডিং বানাইতে চান সব কিছু করতে পারবেন।
সব কিছুই করতে পারবে এটাতে।
ডাল মিক্সচার করে থেকে শুরু করে কফি ফোমের থেকে শুরু করে সব কিছুই করা যাবে।
হুম
আর এটা হলো আপনার মডেলটা আপনার double zero three, double zero three.
বারো লিটার, zero zero three, হুম
এই যে দেখেন এখানে সব কিছু দেওয়া আছে। আর এটার ওয়ারেন্টি কার্ডটাও ভিতরে দেওয়া আছে, আমরা দেখা দিব অরিজিনাল বারকোড সহকারে।
হুম
প্রোডাক্টটা কোয়ালিটির একটা প্রোডাক্ট, পঁচিশশো ওয়াটের। তো এই জিনিসগুলি হ্যাঁ অরিজিনাল একের কারেন্ট বিল মাসে বাই দেড়শো থেকে দুইশো টাকা আসবে, এর থেকে বেশি আসবে না।
পঁচিশশো ওয়াটের, এবং প্রত্যেকটাতে ইনভার্টার টেকনোলজি আছে। আচ্ছা, ব্যবহার করেন
তিরিশ দিন যদি আপনি ব্যবহার করেন ইনশাল্লাহ এই জিনিস আপনারা ব্যবহার করে শান্তি পাবেন। আশা করি এই একটা প্রোডাক্ট দিয়ে আপনার সাথে আমার সম্পর্ক হবে বিশ বছরের, যে বিশ বছর পর্যন্ত কইতে পারবেন যে রহিম ভাই একটা জিনিস কিনছি, এটা আসলে কোয়ালিটি একটা জিনিস দিচ্ছেন, ব্যবহার করতেছি।
বিশ বছরের। আচ্ছা,
আসলে কিছু কিছু প্রোডাক্ট আমরা বিক্রি করার পরে কাস্টমার আমাদের পরিচিত হয় যখন ভালো হয়, আর ভালো না হইলে তো তখন মনে করেন আমাদের ওয়ারেন্টি থাকে।
হুম হুম হুম
আর এগুলি কিন্তু ওয়ারেন্টি থাকবে কোম্পানি থেকে দুই বছর, পাঁচ বছর সার্ভিস ফ্রি থাকবে।
আচ্ছা,
মোটর যদি নষ্ট হয়ে যায় দুই বছরের মধ্যে আমরা রিপ্লেস করে দিব, জি, আর পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি।
রিপ্লেস করে দিবেন। আচ্ছা, ওকে, প্রাইস কত থাকবে?
আর প্রোডাক্টটা থাকবে আপনার সময় আছে। আপনারা যদি এই যে সেভেন লিটারটা নেন, এটার দাম থাকবে বাই একের পাইকারি রেট, আপনারা হোলসেল রেটে নিতে পারবেন এটা নয় হাজার আটশো টাকা, নয় হাজার আটশো টাকা।
হুম নয় হাজার আটশো। আচ্ছা,
আর যদি আপনি দশ লিটারটা নেন, এটার দাম থাকবে হলো আপনার আমাদের এটা দুই হাজার তিন হাজার করে আরো বেশি, কিন্তু আমরা আজকে ধামাকা অফার দিচ্ছি নয় হাজার আটশো, দশ হাজার আটশো, দশ হাজার আটশো, দশ হাজার আটশো।
হুম দশ হাজার আটশো, দশ লিটারটা দশ হাজার আটশো। আচ্ছা, হুম
আর বারো লিটার যেটা, এটা আমরা সর্বনিম্ন পনেরো হাজার বিক্রি করি, আপনাদের জন্য একেবারে পাইকারি রেটে নিতে পারবেন বারো হাজার পাঁচশো।
এই অফার কতদিন থাকবে ভাইয়া?
এই অফারটা আমাদের আপনারা যদি স্ট্যান্ড মিক্সারগুলো আমাদের স্টকে থাকে তাহলে আপনারা পাবেন, যদি স্টক শেষ হয়ে যায় তো সেক্ষেত্রে দুই তিন হাজার টাকা করে পার পিসের রেট বাড়বে।
হ্যাঁ, আচ্ছা, তাহলে দ্রুত যোগাযোগ করতে হবে কিভাবে?
মানে যারা এই ভিডিওটা দেখবেন যদি নেওয়ার ইচ্ছা থাকে তাহলে এখনো অর্ডার করে দিবেন, পরবর্তীতে কিন্তু প্রোডাক্ট থাকবে না বাজারে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে, কিভাবে অর্ডার করবো তাহলে?
এই যে আমরা আমাদের দোকানের নাম হলো সুমাইয়া ট্রেডার্স, এটা হলো আপনার New Market Dhaka City Complex Biswas বিল্ডার্সের নিচতলা আমাদের দোকান।
সুমাইয়া ট্রেডার্স
আমাদের এখানে তিনটা নাম্বার, ইমো আছে, ভাইবার মেসেঞ্জার আছে, গুগলে সার্চ দিবেন সুমাইয়া ট্রেডার্স, আপনারা পেয়ে যাবেন লোকেশন। যদি শোরুমে আসতে চান এই নাম্বারগুলোতে যোগাযোগ করে সরাসরি চলে আসবেন। আর গুগলে সার্চ দিয়ে আপনারা সরাসরি সুমাইয়া ট্রেডার্স কোথায় আছে আপনারা বের করতে পারবেন। এটা ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজারের পাশে বিশ্বাস বিল্ডার্স সতেরো তলা বিল্ডিং এর নিচতলা, আমাদের দোকানের নাম্বার একশো উনচল্লিশ চল্লিশ একচল্লিশ।
একচল্লিশ। ওকে, তাহলে আপনারা কিন্তু আগে ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে নিতে পারবেন, অর্ডার কনফার্ম করতে পারবেন, চাইলে সরাসরি এসেও কিন্তু আপনারা নিতে পারবেন।